আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় লাইফ গুড পরিবার, আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে র্যাঙ্ক অ্যাচিভ করার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত যে লিডারশিপের বোনাসগুলো সেগুলো অ্যাচিভ করবেন অথবা আপনার র্যাঙ্কের কিভাবে পরিবর্তন ঘটাবেন। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকে দেখা যাচ্ছে র্যাঙ্ক অর্জন করেন, কিন্তু র্যাঙ্ক অর্জন করার পরবর্তীতে নিজের অবস্থান পরিবর্তন, পাশাপাশি র্যাঙ্কের যেই ইনকামটা সেটা আপনাদের মেইন ওয়ালেটে নিতে পারতেছেন না। তো এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত যে সমস্যাটা সমাধান করবেন। তো র্যাঙ্কে নিজের অবস্থান পরিবর্তন প্লাস র্যাঙ্ক থেকে ইনকাম পাওয়ার জন্য আপনারা শুরুতেই চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। লাইফ গুড অ্যাপসে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে নিচে চলে যাবেন। নিচে আসার পর র্যাঙ্ক অপশনে ক্লিক করবেন। এই র্যাঙ্ক অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের যে বর্তমান অবস্থানটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লিডার বোর্ডে কিন্তু আমার যে র্যাঙ্কটা সেটা কিন্তু 207 বার দেখাচ্ছে। এখন যদি আমি র্যাঙ্ক আপডেট দিই তাহলে কিন্তু আমার র্যাঙ্কের পরিবর্তনটা দেখতে পারবেন। তো এটা দেখানোর জন্য দেখেন এখানে উপরের দিকে একটা রিফ্রেশ বাটন রয়েছে, এই রিফ্রেশ বাটনে ক্লিক করবেন। প্রতি 10টা অ্যাকাউন্ট ভেরিফাই করার পর পর অবশ্যই এই রিফ্রেশ বাটনে ক্লিক করে আপনাদের অবস্থানটা আপডেট করে নেবেন। তো আমার রিফ্রেশ বাটনে ক্লিক করা শেষ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি 207 বার লিডারশিপ অর্জন করেছি। এখন দেখবেন ইতিমধ্যে আমার লিডারশিপটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো এখানে সরাসরি আমি যে লিডার অপশনে চলে যাব। এই লিডার অপশনে ক্লিক করার পর আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে আসার পর এখানে দেখেন আমার র্যাঙ্ক নামে একটি অপশন রয়েছে। অবশ্যই দেখবেন আমার র্যাঙ্ক নামে একটি অপশন রয়েছে। এই আমার র্যাঙ্কে ক্লিক করবো। দেখেন আমি কিন্তু মোট লিডারশিপ অর্জন করেছি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রায় 208 বার। এটা কিন্তু আমার জেনুইনলি, আমার তখন ছিল 207 বার। আমি যদি এখন ব্যাক বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমার যে লিডার বোর্ডের যে অবস্থানটা ছিল সেটা কিন্তু আপডেট হয়ে যাবে এবং আমার কাঙ্ক্ষিত যে ওয়ালেটটা সেই ওয়ালেটে কিন্তু আমার টাকাটা যুক্ত হয়ে যাবে, লিডারশিপের বোনাসটা। এখন আমি ব্যাক বাটনে ক্লিক করব। ব্যাক বাটনে ক্লিক করে র্যাঙ্ক থেকে একেবারে বের হয়ে যাব। র্যাঙ্ক থেকে বের হওয়ার পর আবার র্যাঙ্ক প্রজেক্টে যুক্ত হব। এই যে র্যাঙ্ক অপশন রয়েছে, এই র্যাঙ্ক প্রজেক্টে যুক্ত হয়ে যাব। যুক্ত হওয়ার পর এখন যদি আমি নিচের দিকে তাকাই তাহলে দেখতে পারবেন আমার লিডারশিপ কিন্তু বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 200, মানে কি আমি আরও একবার লিডারশিপ অর্জন করেছি। এখন যদি আমি ব্যাক বাটনে ক্লিক করে যদি আপনাদেরকে মেইন ওয়ালেট থেকে আমার এখানে ইনকামটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে মেইন ওয়ালেটে চলে গেলাম। মেইন ওয়ালেটে আসার পর এখানে যদি আমি হিস্ট্রি বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার র্যাঙ্ক থেকে যে 50 টাকা কমিশন সেটা কিন্তু আমি পেয়ে গেছি। যে ইতিমধ্যে র্যাঙ্ক থেকে যে 50 টাকা সেটা কিন্তু আমি ইতিমধ্যে পেয়েছি, দেখতে পাচ্ছেন এই যে bonus for achieve leader rank, আমি কিন্তু ইতিমধ্যে কাঙ্ক্ষিত যে বোনাসটা সেটা কিন্তু পেয়ে গেছি। তো এরকমভাবে আপনারাও র্যাঙ্ক আপডেটের মাধ্যমে প্রতি 10টা ভেরিফাই করার পর পরই আপনারা কিন্তু সাথে সাথে র্যাঙ্কটা আপডেট করে নেবেন। আপডেট করার মাধ্যমে আপনাদের অবস্থানের বৃদ্ধি করবেন, পাশাপাশি লিডারশিপের কাঙ্ক্ষিত যে বোনাসটা সেটাও কিন্তু আপনারা রিসিভ করে নিতে পারবেন। সে বিষয়টা বুঝতে পেরেছেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।